पराए लोगों से क्या शिकायत करनी, घाव तो अपनों के ज्यादा चुभते हैं।
ভাই, জীবনে কি করছি যদি আমি মাস্তানি মুভির এই লুকটাই ক্রিয়েট না করি। তো আজকে আমি মাস্তানি মুভির এই লুক ক্রিয়েট করতে আইসা স্যাপ দিয়া টিপ মুস্তাসি। বাই the way, আমার মনে হয় যে মেয়েরা, অনেক মেয়েরা, শুধুমাত্র মেয়েরা না, অনেক মেয়েরাই আছে যারা কিনা হচ্ছে এরকম স্যাপ দিয়া কাজল মুছছে, টিপ মুছে। আম সো সরি, কারণ হচ্ছে আমি মুছি, আপনারা না মুছলেও। যাই হোক, আমি এখন আজকে মাস্তানি মুভির লুক ক্রিয়েট করতে আসছি। আর ইতিমধ্যে আমি এত বেশি কিছু দেখাই নাই যে মেকআপ কিভাবে করলাম, কি না করলাম না করলাম সব কিছু। তো যাই হোক, এখন আমি হচ্ছে না, আমার বাসায় এই শাড়িটা ছিল, বাংলাদেশ থেকে আমি একটা অনলাইনের পেজ থেকে কিনছিলাম, কিন্তু হারামজাদি কুত্তি কামিনি, যাই হোক গালি দিম না কি করবো। যারা অনলাইন বিজনেস করে তাদেরকে একটু সিনসিয়ার হওয়া উচিত। যখন আপনি কাস্টমারকে ডেলিভারি দিবেন তখন বারবার চেক করে দেওয়া উচিত যে শাড়িটা এত শখ করে মানুষ যখন অনলাইনে অর্ডার করে, চেক করে দেওয়া উচিত ছিল যে শাড়িটা কি ঠিক আছে কিনা। যাই হোক, আমার এই শাড়িতে অনেকগুলো দাগ আছিল, স্পট, আমি ওইটা শাড়িটা কখনোই পরি নাই। তো আজকে আমি মাস্তানি মুভির লুক ক্রিয়েট করার জন্যই হচ্ছে আমি এইটা হচ্ছে পরছি, কারণ আমার কাছে তো এরকম শাড়ি নাই। আপনারা জানেন আমি শুধু জোগাড় কইরা কইরা হচ্ছে এক এক নায়িকার লুক ক্রিয়েট করতে চাই। তো আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কতটুকু এই লুকটা ক্রিয়েট করতে পারছি। জানি আমার হেয়ারগুলো অনেক বেশি মেসি আছে, কারণ আমি না এই মুভির হেয়ার স্টাইল করতে গেলে আমার আবার কার্লি করতে হবে, এই করতে হবে, আমার চুলের উপরে এইভাবেই আমি অনেক টর্চার করে ফেলছি। বাই the way, আমি না এই মুভির অনেকগুলো হচ্ছে আপনার ডায়লগের অনেক ভিডিও করছি, তিনটা মনে হয়, অনেকগুলোও না, অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখবেন। আমি ইতিমধ্যে খুলেও ফেলতেছি কারণ আমি অনেক বেশি টায়ার্ড, অনেক বেশি টায়ার্ড। আমি লাস্টে একটা মুভির ডায়লগের একটা হচ্ছে কি দিয়ে দেবো, পুরো ভিডিও দিয়ে দেবো, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। যারা ভিডিওগুলো দেখেন আর লাইক করেন না তাদের বলতেছি প্লিজ লাইক করে যাবেন। আর হ্যাঁ, লাইক তো করে ফেলছেন তাই না? তো আপনি যদি আমার পেজটা ফলো না করেন অবশ্যই ফলো করবেন। আর একজনে যারা আমাকে পছন্দ করেন একজনে একটা করে শেয়ার করে যাবেন আমার ভিডিওটা। ওকে, আল্লাহ হাফেজ, বা বাই। ভিডিও
क्या दिल के रिश्ते का कोई मोल नहीं होता?
कौन सा दिल, कैसा दिल, जो आज इस पे आ गया, कल उस पे आ गया, फिर यहाँ पे ऐसी बेमतलब की बातें नहीं होती। राहु दे।
फिर तो आपका आना भी किसी मतलब से होगा,
है ना?